ধরাখেয়ে শমসের মোমেন বললেন, আমি বিএনপি করতাম। পিপি বললেন, আপনি প'ল্টি'বাজ। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের দিন বাসায় ছিলেন বলে আদালতের কাছে দাবি করেছেন তৃণমূল বিএনপির চেয়ারপারসন শমসের মবিন চৌধুরী। আদালতের কাছে নিজের মুক্তিযোদ্ধা পরিচয় তুলে ধরে তিনি বলেছেন, মাননীয় আদালত, পাঁচ আগস্ট তো আমি বাসায় ছিলাম, আমি কোনো খুনের ঘটনার সঙ্গে জড়িত নই। আমি তো প্রমাণ করে দিতে পারবো পাঁচ আগস্ট আমি বাসায় ছিলাম। আমাকে রিমান্ডে দেওয়ার আবেদন নাকচ করা হোক। এক পর্যায়ে শমসের মবিন চৌধুরী আদালতকে বলেন, আমি তো পনেরো বছর বিএনপির রাজনীতি করেছি মাননীয় আদালত। শমসের মবিন চৌধুরীর এ বক্তব্যের পর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী তার রিমান্ডের যুক্তি তুলে ধরে বলেন, শমসের মবিন চৌধুরী প'ল্টি'বাজ নেতা, তিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম সহযোগী। জুলাই আগস্টে গণহত্যার ষড়যন্ত্রের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের একজন হলেন শমসের মবিন চৌধুরী। উভয় পক্ষের শুনানি নিয়ে সাবেক পররাষ্ট্র সচিব শমসের মবিন চৌধুরীকে যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। যাত্রাবাড়ি থানায় করা পারভেজ মিয়া হত্যা মামলায় শমসের মবিন চৌধুরী, আনিসুল হক, সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলককে দশ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করে পুলিশ। আজ সোমবার সকাল দশটা বিশ মিনিটের দিকে রাষ্ট্রপক্ষের রিমান্ডের সপক্ষে যুক্তি তুলে ধরেন পিপি ওমর ফারুক ফারুকী। তিনি কথা বলার সময় শমসের মবিন চৌধুরী কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন। তার বাঁ হাতে ছিল একটি ছড়ি। ডান হাত উঁচু করে বিচারকের উদ্দেশ্যে বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি তো পাঁচ অগস্ট বাসাতেই ছিলাম, আমি তো বিএনপির রাজনীতি করতাম। শমসের মবিন চৌধুরী যখন উচ্চস্বরে কথা বলতে থাকেন তখন একদল আইনজীবী বলতে থাকেন, আপনি একজন প'ল্টি'বাজ নেতা, আপনি ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম সহযোগী। শমসের মবিন চৌধুরীর বক্তব্যের বিরোধিতা করেন ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রধান public prosecutor ওমর ফারুক ফারুকী। পিপি ওমর ফারুক আদালতকে বলেন, শমসের মবিন চৌধুরী প'ল্টি'বাজ নেতা, মুক্তিযুদ্ধে তিনি অংশ নিয়েছিলেন সত্য, মুক্তিযোদ্ধা হিসেবে তিনি সর্বোচ্চ সুযোগ সুবিধা পেয়েছেন। মুক্তিযুদ্ধের পর শেখ মুজিবুর রহমান সরকার চিকিৎসার জন্য তাকে জার্মানিতে পাঠিয়েছিলেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিবের মতো গুরুত্বপূর্ণ পদেও চাকরি করেছেন। এরপর তিনি আওয়ামী লীগের সঙ্গে পল্টি মেরে চলে আসেন বিএনপিতে। সোহরাওয়ার্দী উদ্যানে ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে বিশ্ব বেঈমান বলে আখ্যায়িত করেছিলেন। শমসের মবিন চৌধুরীকে নিয়ে পিপি ওমর ফারুক যখন কথা বলছিলেন তখন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা শেখ হাসিনার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, জুনায়েদ আহমেদ ও দীপু মনি তার কথা শুনতে থাকেন। এরই মধ্যে একদল আইনজীবী আবারও তাকে প'ল্টি'বাজ নেতা হিসেবে গালমন্দ করতে থাকেন। এ পর্যায়ে পিপি ওমর ফারুক আদালতে বলেন, মাননীয় আদালত, শমসের মবিন চৌধুরী বিএনপিতে থাকাকালে দু হাজার চোদ্দ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে দলটি তাকে বিদেশি কূটনীতিক সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করার দায়িত্ব দিয়েছিল। তখন তিনি বিএনপির সঙ্গে বেইমানি করেন। তিনি তখন ফ্যাসিস্ট শেখ হাসিনার সঙ্গে আতাত করেছিলেন। বিএনপি বিষয়টি জানার পর তাকে দল থেকে বের করে দেওয়া হয়। ভুয়া নির্বাচনের আগে শেখ হাসিনার কাছ থেকে যে কয়েকজন টাকা নিয়ে রাজনৈতিক দল গঠন করেছিলেন, তাদের অন্যতম ছিলেন শমসের মবিন চৌধুরী। শেখ হাসিনার ডামি নির্বাচনেও অংশ নিয়েছিলেন তিনি।